Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের টুনটুনির অবস্থা। টুনটুনি বাইরে বেরোলেই এরম করতে থাকে, সবসময় দুষ্টুমি করে। টুনটুনি কী হয়েছে? দেখেন টুনটুনির অবস্থা দেখেন। এখন ওই বাচ্চার মা স্প্যানিয়াল আসবে, তারপর টুনটুনি ঢুকবে। কী হয়েছে? কী হয়েছে টুনটুনি? দেখেন টুনটুনির কাণ্ডটা। ও এক চোখে ভালো দেখতে পায় না, ওর জন্যই ওর লাইট টাইট জ্বালিয়ে রাখি। ও সব লোক আছে, কে ঢুকছে কে বেরোচ্ছে। ও রাত্রিবেলা একটু বেরোয়, তারপর আবার ঢুকে যায়। ওই যে এসে গেছে বাচ্চার মা। এবার টুনটুনি ঢুকবে দেখেন। আয় টুনটুনি আয়, আসো, আয় আয় আয়। ঠিক আছে, কেমন বায়না, যতক্ষণ লাইট ধরানো থাকবে ততক্ষণ ওরা ঘরে ঢুকতে চায় না। আয় টুনটুনি আয় আয় আয়। এবারে দেখুন কাণ্ড। ওর মা এসে গেছে, ওর মা এবার ঢুকছে। ওর মা দেখেন গুনে গুনে ওদের ওই করবে, দেখে মনে হয় যেন পড়াশুনো জানে। টুনটুনি এসিতে আসলে ওরম করে। এই ও একটু শুয়েছিল এসিতে, ডিস্টার্ব করলি কেন? গড়াগড়ি খাওয়ার ঠেলা কি টুনটুনির। এর আবার এসি শ্যুট করে না, এখন বেরিয়ে যাবে বলছে। যা। টুনটুনি রাত্রিবেলা ভালো চোখে দেখতে পায় না তো, ওই জন্য স্প্যানিয়েলের পেছন ছাড়ে না। এক এক করে দেখেন সব বেরোবে। এ হচ্ছে একটু বেশি আদুরে, ওর মার কথা শোনে না, অবাধ্য হচ্ছে, অবাধ্য নাম্বার 1। আয়, তোর মা তো চলে গেল, যাবি না?
কোথা থেকে কাগজ কুগজ সব নিয়ে বের করে ঘর নোংরা করে। ওর মধ্যে ঢুকে বসে আছে। আয়। ওর মার কোনো কথা শোনে না। দেখেন আমাদের টুনটুনি, টুনটুনি এসিতে থাকতে ভালোবাসে। আয়। আয় যা এবার, তোর মা এসে গেছে। ও ভালো খেলতে পারে, খেলোয়াড়। আয় এবার যাও। আসো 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 আসো। কি হলো, যাবা না? হ্যাঁ, মা এসে গেছে, মার কথা শোনো না তুমি? একদম কথা শোনো না। দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি হয়েছে একটা, একদম মার কথা শোনেন। যাও। দেখেন এটা কেমন চলে এসছে। এই ছোট বিড়ালটা খুব ভালো, ঠিক আছে? ও চলে এসছে ওর মাকে দেখে। এই যা গিয়ে জায়গায় শোবে, যা চলে যা এবার, যা, এই যা এবার। যেতে চায় না। আমাদের টুনটুনিকে দেখেন এসিতে কেমন করে শুতে হয়। টুনটুনি দেখেন খুব ভালো করে জানে, একদম শুয়ে গড়াগড়ি হয়ে দেখেন। এসিতে আসলেই টুনটুনি এরম উল্টো পাল্টা গড়াগড়ি খাবে। আবার ওদের আসতে বলছে, ও আবার দেখছে। দেখেন টুনটুনির কাণ্ড দেখেন, ওদের ডাকছে আবার। ওখান থেকে ওরা আবার হাত বাড়াবে। এরম করে করে ডেকে ডেকে নিয়ে আসবে। আর ওরা টুনটুনি অ্যাসিস্ট্যান্ট হয়েছে দেখেন। ও আবার কি দেখে ভয় পেয়েছে। দেখি কার সঙ্গে হাতের ওই, ও দেখেন কাণ্ড।
আমাদের সোনুর সঙ্গে। যা, চলে যা, চলে যা টুনটুনি যা, রাত্রি হয়ে গেছে, আর না। রাত্রিবেলা হ্যান্ডশেক করে না, দিনের বেলা করবে। ওকে ডাকছে আর ও বুঝতে পারছে না। আয় এসির মধ্যে বলছে, আর ও তো বুঝতে পারছে না, এবার বুঝেছে। ওর কাছ থেকে শেখ এসিতে কী করে শুতে হয়। রাগ হয়ে গেছে, এতক্ষণ বলছিল বুঝতে পারেনি। আয় টুনটুনি, মারপিট করে না। এবার দেখেন দরজাটা বন্ধ করে দিয়েছি টুনটুনি নিজে নিজেই। যত রাত হয় তত ওদের খেলা শুরু হয়। ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।